বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, আর এটার একটা কালারই হবে অ্যাভেলেবেল। তো যাদের ভালো লাগে আমি একটু কাছ থেকে দেখাই দিই, স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। তো এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে এত সফট তুলতুলে ম্যাটেরিয়ালে, আমি একটু কাছ থেকে দেখাই, একদমই সফট, একদমই সফট, আর হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল, সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা আছে। এবং নেকটা দেখেন এত মার্জিত পিটানো ওয়ার্ক করা, এই যে একদম হচ্ছে পিটানো ওয়ার্ক যেটাকে বলে, ঠিক আছে। টোটাল লুকটা হচ্ছে এরকম থাকবে, টোটাল লুকটা এরকম থাকবে ড্রেসের। নিচে দামানটা হচ্ছে আপনার একটু চুনরি আদতে করা আছে প্রিন্ট প্রসেসটা। তারপর হচ্ছে সাইড থেকে এক সুন্দর প্যানেল পাচ্ছেন, চাইলে এটা আপনারা সালোয়ারে বা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এটা ছিল <clears throat> ড্রেসের ফ্রন্ট সাইডটা। তারপর হচ্ছে পিছনের অংশটা দেখাই দেবো। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেদিক যতটুকু ইয়ে করতে হয় করতে পারবেন। তারপর এটা হচ্ছে স্লিপসের অংশ, হাতার জন্য এই কাপড়টা থাকতেছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, সম্পূর্ণ কটনে, সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সালোয়ারটা দেখালাম, এবার ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে ফুললি পাঁচ হাতের একটা একদম নরম তুলতুলে খুবই আরামদায়ক ওড়না পাবেন এটার সাথে, আড়াই হাত পানা, অনেক বড় বহরের, খুবই চমৎকার। এবং মেটেরিয়ালটা এত সফট মাশাআল্লাহ, যে আমি হাতে নিছি এত তুলতুলে মনে হইতেছে। আর এগুলো কিন্তু যে কোনো ভাবে আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন, এটা আপনার কোনো কালারের ভয় নাই যাওয়ার, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটা দেখেন খুবই মার্জিত ওয়ার্ক। আমি আজকে হচ্ছে চার পাঁচটা ডিজাইন দেখাবো, চার পাঁচটা না পাঁচটা, তিনটা বা চারটা হবে ডিজাইন। তো এগুলোর মধ্যে হচ্ছে তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে। প্রতিটা কালার এবং কাজগুলো এত এত সুন্দর হবে, একটুকু হচ্ছে আপনারা স্কিপ করবেন না, দয়া করে টোটাল ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে নিচে থেকে দামনটা এরকম থাকতেছে, এগুলোর কিন্তু সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে, ঠিক আছে। তো পিছনের অংশটা দেখা দাও, এই যে আমি একটা পিছনের অংশ দেখাইতেছি, বাকি দুটা কালার পিছনের অংশ দেখাবো না, না হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা হাতার অংশ থাকবে, এই যে এখান থেকে হাতা স্লিপসের অংশটা আসবে। স্ট্যান্ডার্ড কালার এবং সফট ম্যাটেরিয়াল, যে কোনো সিজনে এগুলো খুবই কমফোর্টেবলি পরতে পারবেন, ঠিক আছে, খুবই কমফোর্টেবলি পরতে পারবেন, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খালি আমি ক্যামেরা ছাড়া যে আমার শুধু দেখতেছি এখান থেকে, খুবই নিজে থেকে খুব ভালো লাগতেছে। তারপরে ওড়নাটা দেখেন, ওড়নার প্রসেসটা মাশাআল্লাহ এত সুন্দর, আর কালারটা একটা আলাদা একটা সৌন্দর্য আছে কালারটার মধ্যে, এত চমৎকার কালার। তারপরে হচ্ছে অনেকটা ল্যাভেন্ডারের মতো একটা কালার রয়েছে, এই যে এই যে এই কালারটা খুব সুন্দর। তো যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। একদম হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে যে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু ছিটানো ওয়ার্ক করা, ঠিক আছে, এগুলো ছিটানো ওয়ার্ক করা। আর নেকটা তো আপনারা ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব কিন্তু সেম টু সেমই হবে, জাস্ট শুধু কালারগুলো চেঞ্জ পাচ্ছেন, ঠিক আছে। একদম প্রথম যেটা দেখাইছি ওটা একটাই কালার অ্যাভেলেবল ছিল, এটার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে। ফার্স্ট একটা দেখাইছি, এটা দ্বিতীয়, তারপর একটা কালার দেখাবো। এই যে তো আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না, প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, একদম নিউ চলে আসছে আমাদের হাতে। এই যে একদমই নিউ প্রোডাক্টগুলো। এই কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম এত সুন্দর স্কাই ব্লু কালার। আর কি স্কাইয়ের মধ্যে অনেকগুলো কালার থাকে, একটু এদিক সেদিক বা একটু সাদা মাটা ভাবে থাকে বেশি অংশ, কিন্তু এই কালারটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ, এই কালারটা কিন্তু একটু ব্যতিক্রম আছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন একদম ঘরে বসে থেকে। তো এখন যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু ভিন্ন ধাঁচে, এগুলো কিন্তু সম্পূর্ণ অর্গানডির উপরে এত চমৎকার ম্যাটেরিয়ালে কাজ করা আছে। একদমই হচ্ছে আপনার পিটানো ওয়ার্ক, পিটানো ওয়ার্ক, দেন হচ্ছে এত প্রিটি লুকে কাজটা করা হয়েছে। আর এটার বডির মধ্যেও কিন্তু একটা শাইন আছে, আলাদা একটা ভাব আছে। নিচে থেকে দেখেন এত চমৎকার করে, এটা চাইলে আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন, টেলারকে বললেই ওরা করে দিবে। এই হচ্ছে টোটাল লুকটা, ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এখানে কিন্তু আপনারা যে জলছাপটা দেখতে পাচ্ছেন ড্রেসে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রসেসে করা। সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখা দিব। এই দেখেন ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, দুইটা আঁচলে ফ্লাওয়ার দিয়ে হচ্ছে আপনার খুব সুন্দর করে কলকার ডিজাইন তোলা আছে দুইটা আঁচলে। আর মাঝখানের জমিনটা হচ্ছে ড্রেসের আদতে মিলানো। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেন। আর এগুলোর এটার মধ্যে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে অনিয়ন কালার, এই যে এখানে কিন্তু হচ্ছে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি এত পিটানো ওয়ার্ক, যেমন এটা হচ্ছে কি ড্রেসের মেটেরিয়ালের সাথে ওয়ার্কটা হচ্ছে কামড় দিয়ে লাগিয়ে আছে এরকম, ঠিক আছে, একদম পিটানো ওয়ার্ক যেটা খুবই মার্জিত। ড্রেসের কালারগুলো অনেক প্রিটি, অনেক প্রিটি ড্রেসের কালারগুলো। এই যে একদম এলিগেন্ট, খুবই সুন্দর এগুলো। এগুলো কিন্তু আপনারা অফিসে, ভার্সিটিতে, ঠিক আছে, তো যে কোনো ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। স্কুল, ভার্সিটি, অফিস, ব্যাংক, যে কোনো ভাবে যে কোনো জায়গায় এগুলো ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর এবং অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এই যে যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেকটা সুইট কালারের মতো, ঠিক আছে, খুবই সুন্দর ড্রেসগুলো। আর প্রাইসটা বলা হয় না, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি। এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা ডিজাইনে চলে আসছি আমরা। এই ডিজাইনটাও খুব সুন্দর, আর কি কোনটা রেখে কোনটা নেবে এরকম একটা অবস্থা থাকবে ইনশাল্লাহ। ড্রেসের কাজ আর ইসের কালারগুলো এত সুন্দর। এটা দামানটা দেখেন, টোটাল ডিফারেন্ট কাজ করা আছে, ওগুলোর সাথে এটা মিলবে না। তারপরে হচ্ছে এখানে উপর দিক থেকে এরকম ভাবে একদম নেক অবধি, এই যে নেকের কাজটা খুব সুন্দর। বিশেষ করে হচ্ছে কালারটা, এরকম কালার কিন্তু বুটিক্সে সচরাচর পাওয়া যায় না। তারপরে হচ্ছে ওড়নাটা দেখা দিব। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। এগুলো সম্পূর্ণ কিন্তু আড়াই হাত পানার ওড়না আছে, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, একদম বড় বড় ওড়না। এই হচ্ছে আরেকটা কালার, এই যে এই কালারটা কিন্তু খালি চোখে অনেক সুন্দর লাগতেছে, আমাদের ক্যামেরায় কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করা হয় না। আর এই কালারটা আর কি খালি চোখে মাশাআল্লাহ এত সুন্দর, আপনারা বিলিভ করবেন কিনা জানি না, যে হয়তো বা সুন্দরের জন্য বিক্রির জন্য বলতেছি এরকম কিছু মনে করতে পারেন, কিন্তু আসলে কিছু কিছু কালার আছে হালকা কালার, এগুলা খালি চোখে এত সুন্দর লাগে, ক্যামেরা কিন্তু এভাবে বোঝা যায় না। এই কালারটা হালকা থাকাতে এটার আসল কালারটাই কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কলে দেখে দিলে আমরা দেখাই দিতে পারবো আপনাদেরকে, বা আমাদের কাছে ছবি তোলা আছে, চাইলে ছবি দেখেও কনফার্ম করতে পারবেন। যেমন এটা ঠিকঠাক আছে, সবগুলো ঠিকঠাক ছিল, ওই কালারটা একটু এদিক সেদিক হয়ে গেছিল, ঠিক আছে। তো এটা খালি চোখে কিন্তু খুবই ভালো লাগতেছিল, যাদের <clears throat> পছন্দ হয় আমাদের সাথে কথা বলে নেবেন, দিতে পারবেন ইনশাআল্লাহ। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করতে চান প্রোডাক্ট, আমাদের সাথে কথা বলে নেবেন। আর সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, একদম ঘরে বসে থেকে চাইলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র সরি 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 ভুল হয়ে গেছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।